শাহবাগের মোড়ে স্বাধীনতার নামে অর্ধ উলঙ্গ পোশাক পরে, হাফ প্যান্ট পরে পোশাকের স্বাধীনতা চায়, শর্ট প্যান্ট, এরপরে সামান্য একটু পোশাক, ওরা পোশাকের স্বাধীনতা চায় ঢাকার শাহবাগের চত্বরে। কিন্তু আফসুস, শীতকালে চায় না। প্রচন্ড কুয়াশা দিয়া হাফ প্যান্ট টাফ প্যান্ট পইরা শাহবাগের চত্বরে বৈশা স্বাধীনতা চায় না। কথা কয় না। আচ্ছা বলুন তো, যারা স্বাধীনতার নামে অর্ধ উলঙ্গ পোশাক পরে ওই ইহুদি খ্রিস্টানদের জালে পা দেয়, এদের নারীত্ব, নারীদের যে সম্মান ইজ্জত, এটা থাকে? আসতে বলবেন না, থাকে? নারী গোপন জিনিস, গোপনে আছে তো সম্মান আছে। এটা যখন ওপেন হবে, এটার ভেতরের সব যখন ওপেন হবে, শরীর যখন অন্যরা দেখবে, এটার চারানা পয়সার কোনো মূল্য থাকে না। চিল্লায় বলতে হবে, ঠিক কি না? এরা আবার ইফটিজিং বন্ধ করব, এরা নারী নির্যাতন বন্ধ করব। আমগো দেশের সব তার ছেড়া আজকে প্রায় অধিকাংশ হাতে গোনা মাত্র কয়েকজন বাদ দিয়া যারা ইসলাম বুঝে, অধিকাংশই সম্মানের আসনে বসা। যারা আসলে কোন পথে চললে নারীদের সম্মান থাকবে এটা এখনো জানে না, আর জানলেও কৌশলে পাশ কাটায়া যায়। কারণ ওরা তো সম্মানের আসনে বসলে তো কি হয়েছে, রাতের বেলা নিজের বিবি বাদ দিয়ে আরেকজনের নারী নিয়ে সময় কাটায়। এজন্য তারাও চায় যে নারীরা যাতে বেপরদায় চলে, নারীরা যাতে ইসলাম না মানে। কারণ নারীরা যদি ইসলাম মেনে চলে, বেপরদায় নারীরা যদি পরদায় ঢুকে যায়, তাহলে তাদের চাহিদা, তাদের যৌন চাহিদা তারা পুরা করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? তারা তো মানুষ নাই, শিয়াল হয়ে গেছে। শিয়াল তো চাইবেই মুরগির স্বাধীনতা। স্বাধীনতা বলতে কি বুঝাও? পোশাকের স্বাধীনতা। স্বাধীনতা বলতে কি বুঝাও? ইসলামের বিরোধিতা। বাক স্বাধীনতা বলতে কি বুঝাও? কোরআনের বিরোধিতা। যদি এগুলোই হয়, এদেশের মুসলমান কখনো এই রকম স্বাধীনতা মেনে নিবে না। আসতে বলবেন না, চিল্লায় বলেন ঠিক কি না? কত বড় গাদ্দার ওরা, স্বাধীনতার জন্য অর্ধউলঙ্গ পোশাক পরাইয়া রাস্তায় নামায়, এটার উৎসাহ দেয়। কিন্তু কলেজে কোনো মেয়ে হিজাব পরে পড়তে গেলে তাকে নিষেধ করে যে হিজাব যদি পড়তেই হয় ভার্সিটিতে দরকার নাই, ভার্সিটিতে আসলে হিজাব পরা যাবে না। চিন্তা করছেন, কয় মাতাল হলেও তালে ঠিক আছে, কথা কয় না, মাতাল হলেও তালে কি আছে? ঠিক আছে। নিজের চাহিদা পুরা করার জন্য যা দরকার সব তারা করে। এ মুসলমান ইমানদার নবীন আশিকের দল, একটু দিলটা নরম করিয়া দাও। ইসলাম মানলেই সম্মান। ও মা মাগো, তোমার সম্মান দিয়েছেন ইসলাম। ইসলাম মানিয়া চলো, পর্দা করো, তোমার সম্মান এটা বহাল থাকবে। ইসলাম মানবা না, দিন মানিয়া চলবা না, তোমার সম্মান থাকবে না। বলে একটা সোলা কলা, কলার কাভার যদি না থাকে এটা এক পয়সা দিয়েও কেউ কিনবে না। কলার কাভার থাকবে তো কলার দাম আছে। বলে এটার কাভার থাকবে না, এটার কোনো দাম নাই। যতদিন তোমার ভিতরে ইসলাম থাকবে তোমার দাম থাকবে। ইসলাম থাকবে না, পর্দা পশিদা থাকবে না, তোমার মূল্য দিন দিন কমবে, তোমার মূল্য বাড়বে না, বরং কমতেই থাকবে। এজন্য অনুরোধ করিয়া বলি, ইসলাম মানো, ইসলামের বিরোধিতা করিও না, আমার নবীরে কষ্ট দিও না, কোরআনের বিরোধিতা করিও না, পর্দা করো, আল্লাহর দিন অনুযায়ী চলো, আল্লাহর দেয়া দিন অনুযায়ী চলো। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি বলিয়া দেন নারীরা যাতে পর্দার ভিতরে থাকে, কারণ এ পর্দাতেই তাদের জন্য সম্মান রয়েছে, পবিত্রতা রয়েছে। এ মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। তামাম দুনিয়ার সব ইমানদার নারীদেরকেই আল্লাহ মূলত ডেকেছেন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো আর অর্ধ উলঙ্গ পোশাক পরিয়া জাহিলিয়াতের নারীদের মতো বেপরদা হয়ে রাস্তায় বের হয়ো না। নামাজ কায়েম করো, যাকাত দাও, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্যকারিণী হও। এ মুসলমান নবীন আশিকের দল, নারীরা পর্দা করলে তাদের সম্মান, নারীদের ইজ্জত মর্যাদা ঠিক থাকবে। পর্দা করবে না, তাদের সম্মান থাকবে না। আজকে দুঃখের সাথে বলতে হয়, 2 টাকা দিয়ে একটা চকলেটের প্যাকেট কিনলেও ওটাতেও একজন নারীর ছবি দেখা যায়। নারীরা তো এত কম দামি না, নারীদের অনেক সম্মান। কত সম্মান! বলে এই নারীর জন্য আমার নবী রাহমাতুল লিল আলামিন নিজের চাদর মোবারক বিছায় দিতেন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের আম্মা জান জমিন থেকে বিদায় হয়ে গেছেন। নবীজির আম্মা জান জমিন থেকে বিদায়ের পর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ আমার নবী পান করেছিলেন। বলে হালিমাতুস সাদিয়া আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের আম্মা জান জমিন থেকে বিদায়ের পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ পান করেছেন। তিনি যখন মাঝে মধ্যে আসতেন, আমার নবী নিজের চাদর মোবারক বিছায় দিতেন, নবীজি দাঁড়ায় যেতেন, তিনাকে বসার ব্যবস্থা করে দিতেন। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, এই দুনিয়াতে সবথেকে বেশি সদাচরণ, ভালো আচরণ আমার কাছে কে পাবে? আমার নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। এবার এই সাহাবা দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে সবথেকে বেশি ভালো আচরণ পাবে? আল্লাহ নবী দ্বিতীয়বার বললেন, তোমার মা। তৃতীয়বার জিজ্ঞাসা করা হলো, তারপরে কে বেশি সবথেকে ভালো আচরণ পাবে? তৃতীয়বারও আমার নবী বললেন, তোমার মা। চার নাম্বারে গিয়ে আল্লাহ নবী বললেন, তোমার বাবা। তিনবার আমার আল্লাহ আমার নবী মায়ের কথা বলেছেন। আল্লাহ কোরআনে স্পেশাল ভাবে মায়ের কথা আলাদা ভাবে বলেছেন। আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে মা বাবার সাথে উত্তম আচরণের অর্ডার দিলাম। স্পেশাল ভাবে আল্লাহ তাআলা মায়ের কথা বললেন। বলে শোনো, বাবা মা উভয়ের সাথে ভালো আচরণ করবা, কিন্তু স্পেশাল ভাবে আল্লাহ মায়ের কথা বললেন, ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইন। বলে তোমার মা কষ্টের পর কষ্ট করেছে তোমার জন্য, দিল দিয়ে অনুধাবন করেন। বলে তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে, তোমার মা জমিনে আসার সময় অনেক বেশি কষ্ট করেছে, আসার ব্যবস্থা করে দিয়েছে, তোমার মা তোমাকে স্তনের দুগ্ধ পান করিয়েছে ফি আমাইন। অতএব আমার শুকরিয়া আদায় করো, বাবা মার শুকরিয়া আদায় করো। এই যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ মায়ের কথা স্পেশাল ভাবে বলেছেন, আমার নবীও মায়ের কথা বলেছেন বেশি। একটু দিল দিয়ে অনুধাবন করেন, আল্লাহ নবী পুরুষের পায়ের তলে, নারীর পায়ের, পুরুষের পায়ের তলে জান্নাত আমার নবী বলেন নাই, কিন্তু মায়ের ব্যাপারে বললেন, নারীর ব্যাপারে বললেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। বলে মায়ের নারীর পায়ের তলে জান্নাত।